সালটা 2018, যখন বাচ্চা থেকে বুড়ো সবার Free Fire-এর উপর নেশা ছিল মারাত্মক লেভেলের, তখনই মূলত খেলা শুরু করি আমি Free Fire। আর এই Free Fire-এর জন্য যে কত কিছু লাইফে হারাইছি তা বলার বাইরে। তখন অবশ্য আমার বন্ধুরা সবাই Free Fire খেলতো, আর এই জন্যই Free Fire খেলার মুডটাও সবার ছিল। বন্ধু বান্ধবরা একসাথে বসে এক জায়গায় Free Fire খেলতাম, তখন ছিল মজাই আলাদা। আমরা যারা বলি যে Free Fire খেলার টাইম শেষ, Free Fire এখন বন্ধের পথে, আসলে Free Fire-এর টাইম শেষ না, আমাদেরই Free Fire খেলার টাইম শেষ। এখন আমরা সবাই নিজের নিজের লাইফ নিয়ে ব্যস্ত, তাই এই গেমটা আর আমাদের খেলার সময় নেই। আবার যদি আমরা Free Fire খেলার অফুরন্ত টাইম পাই, তাহলে আবার আমরা গেম খেলায় আসক্ত হয়ে যাব। বাট গেমটা আপডেট দিয়ে দিয়ে গেমের হোগা মাইরা দিছে। আগে যে সুন্দর মজা ইভেন্ট ছিল গেমে, এখন তার নেই। আগে যেসব বান্ডিল দেখে দৌড়ায় দৌড়ায় পালাইতাম, এখন সেসব বান্ডিল আমার নিজের আইডিতেই অভাব নাই, কিন্তু এখন আর সে আইডিতে খেলার মানুষ নাই।